tula rashi, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তনের কারণে আগত চল্লিশ থেকে বিয়াল্লিশটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, পয়লা জুন শনিবার বিকেল তিনটে বেজে একান্ন মিনিটে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাবের অধিপতি স্বগৃহে গোচর করবে এবং রুচক নামক একটি Rajyog তৈরি করবে। মঙ্গল সেখানেই থাকবে বারোই জুলাই শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে বারো মিনিট পর্যন্ত। তাহলে পয়লা জুন থেকে বারোই জুলাই এই যে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটি দিন মঙ্গলের গোচর এবং পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে অন্যতম একটি রুচক নামক যে Rajyog, এটি আপনাদের জীবনকে বহুলাংশে প্রভাবিত করবে। মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে তখন কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে থাকবে, তারপর উনিশে জুন প্রবেশ করে যাবে শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে এবং আটই জুলাই প্রবেশ করবে সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে। আর tula rashi, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি, অর্থাৎ কেন্দ্রীয় স্থানের অধিপতি, স্বগৃহে Rajyog তৈরি করছে, যার কারণেই কিন্তু এই সময়টি আপনাদের জন্য স্পেশাল একটি টাইম। মঙ্গলকে মঙ্গলকে বলা হয়েছে গ্রহদের সেনাপতি। আমাদের রক্তের সাথে মঙ্গলকে একত্রিত করা হয়েছে। হাড়, মজ্জা, রক্ত, high blood pressure, low blood pressure বা হিমোগ্লোবিনের প্রবলেমে সবই কিন্তু মঙ্গল ঘটিত ব্যাপার। আবার একজন মহিলাদের চার্টে এই মঙ্গলই কিন্তু তার স্বামী। আর মঙ্গল আমাদের এনার্জি, will পাওয়ার এবং কনফিডেন্সের কারক গ্রহ। আবার এই মঙ্গলই I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical department, এর সাথে সাথে নেটওয়ার্কিং, মার্কেটিং বা অ্যাক্টিভ ইনকামও কিন্তু, বা স্পোর্টস, খেলাধুলার জগৎ সবকিছুই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। তাহলে বুঝতেই পারছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আবার এই মঙ্গলই কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন tula রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। এছাড়াও আপনারা ফেস টু ফেস আমাদের সাথে অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন অনলাইন কনসালটেন্সিও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। tula rashi, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি দু হাজার চব্বিশের পয়লা জুন গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। মঙ্গল আপনাদের সপ্তম ভাবের অধিপতি, কেন্দ্রীয় স্থানের অধিপতি, স্বগৃহে Rajyog তৈরি করছে। একই সাথে কিন্তু আপনাদের রাশির অধিপতি শুক্রও স্বগৃহে বিরাজমান।
সময়টি যে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সুন্দর এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। তবে ইন শর্ট আপনাদেরকে আগে জানিয়ে রাখবো, পরিবার বাণী অর্থের ভাব এবং পার্টনারশিপের হাউস, ম্যারেজের হাউস, কোর্ট কেস, বিজনেসের হাউসের অধিপতি মঙ্গল, সে কিন্তু স্বগৃহে বিরাজমান হতে চলেছে। এ সময় আপনি যদি দেখেন তাহলে পরিবারের পরিবারের তরফ থেকে কোনো না কোনো সম্পর্কের ক্ষেত্রে সমস্যা কিন্তু দেখা দিতে পারে এবং দাম্পত্য জীবনে আপনাদের এ সময় একটু কেয়ারফুল হওয়ার প্রয়োজন আছে। এ সময় সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি মাথা চাড়া দিয়ে ওঠেন, যদি ডমিনেটিং নেচারের হন, তাহলে কিন্তু প্রবলেম দেখা দিতেই পারে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনি যে কর্ম করছেন তার পর্যাপ্ত পরিমাণে সম্মান না পেলে আত্মকরুণায় যেন নিমজ্জিত হবেন না। এ সময় কম্পিটিটর্সদের থেকে কিছু কম্পিটিশন কিন্তু আপনারা পেতেই পারেন, তবে মুনাফাও কিন্তু আপনারা লুটতে চলেছেন। এ সময় বেশ ভালো লেভেলের, হাই লেভেলের মানি আপনারা কিন্তু গেন করতে পারেন। আবার আপনাদের মধ্যে কেউ কেউ কিন্তু ট্রাভেলের কারণে, অর্থাৎ কোনো স্থানে ভ্রমণের কারণে কিছু অর্থ কিন্তু হারাতেও পারেন, সেখানে চুরিও হতে পারে, হারিয়ে যেতে পারে, কেউ ছিনিয়েও নিতে পারে। আর এ সময় আপনি যদি আপনার যে পার্টনার, সে ম্যারেজ পার্টনার হোক বা আপনার বিজনেস পার্টনার হোক, সে কিন্তু আপনার উপরে কিন্তু ভরসা করে থাকবে। এ সময় আপনাদের মাথার যন্ত্রণা একটু বাড়তে পারে, মাইগ্রেন রিলেটেড প্রবলেম কিন্তু একটু মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আদারওয়াইজ আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু উচিত যতটা সম্ভব নতুন কোনো কর্মের শুরুয়াত করা থেকে বিরত থাকা যায়। তবে যারা বিজনেস শুরু করতে চাইছেন, উইদাউট পার্টনারশিপ বিজনেস, নতুন কোনো বিজনেস শুরু করতে চাইছেন, তার জন্য পরিকল্পনা আপনারা করতেই পারেন, ট্রায়াল আপনারা দিতেই পারেন, সেখানে আপনারা লাভান্বিত হবেন এবং আপনাদের ট্রায়াল সাকসেসফুল হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং বিবাহের কোনো না কোনো সংযোগ কিন্তু এ সময় তৈরি হবে। এ সময় যৌন বাসনা, কাম বাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। আর স্বামী স্ত্রী আপনাদের বলবো একই সাথে যদি আপনারা কোথাও রোম্যান্টিক ভ্রমণে যান, সময় সুযোগ আপনাদের জন্য ভালো। আদারওয়াইজ যদি গৃহেই থাকেন, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে I T sector, real estate, army, police, defence, আমি আগেই বলেছি মঙ্গলের সেক্টর যেগুলি আছে সেখানে যারা কর্ম করেন তারা কিন্তু লাভান্বিত হবেন। প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন তাদেরও কিন্তু সময় সুযোগ ভালো থাকবে। তবে হ্যাঁ, জুন মাসের সেকেন্ড হাফের পর থেকে কিন্তু আপনাদের সময় আরো বেটার হওয়া শুরু করবে। আর এ সময় যারা বিশেষ করে কোনো প্রকার প্রাইভেট সেক্টরে জব করেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদেরকে বলবো যতটা সম্ভব সচেতনতা অবলম্বন করে চলা যায়। শনির কিন্তু তৃতীয় দৃষ্টি মঙ্গলের উপরে পড়ছে, তাহলে মঙ্গল আপনাদেরকে অনেক নতুন নতুন উপলব্ধিতা হাসিল করাবে। তবে সবকিছুই কিন্তু ধীর গতিতে হবে। রাশি পরিবর্তন করার সাথে সাথে ইমিডিয়েট যে আপনারা ফল পাবেন এমন আশাটি কিন্তু না করাও বেটার। মঙ্গলের পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে পড়ছে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। এ সময় শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ইমিউনিটি সিস্টেম আপনাদের ইনক্রিজ করবে, নিজেদের মধ্যে একটা will power, confidence আপনারা কিন্তু অনুভব করবেন। তবে ওই কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করলে মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। খুব সাবধান, অহেতুক তর্ক বিতর্ক করবেন না। আপনি না চাইলে কেউ আপনার সাথে ঝগড়া অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। চঞ্চলতাকে কমান। এই মঙ্গল কিন্তু আপনাদের হাইলি এনার্জি দেবে, আর এই এনার্জিকে সঠিক ওয়েতে যদি চ্যানেলাইজ না করতে পারেন তাহলে এনার্জি বাস্ট আউট হওয়ার জায়গা পাবে না এবং আপনি আপনার আশপাশের মানুষজনদেরকে কিন্তু বিব্রত করতে চলেছেন। মঙ্গলের অন্তিম দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউস অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবে থাকবে। আর আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি তো মঙ্গল নিজেই। সেখানে শুধু যে মঙ্গলের দৃষ্টি থাকছে তাই নয়, রাহু, শনি, সূর্য, বুধ, শুক্র, গুরু প্রত্যেকটি গ্রহের দৃষ্টি, এই সাতটি গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে থাকবে। তবে আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি তো মঙ্গল, সে নিজের গৃহকে কিন্তু তার অষ্টম দৃষ্টি, শক্তিশালী দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে ব্যাংকের ব্যালেন্স কিন্তু আপনাদের বাড়তে পারে এবং আপনার আপনারা অবশ্যই সঞ্চয়ের মাত্রাকে বৃদ্ধি করতে পারেন যদি মানি ম্যানেজমেন্টকে সঠিক ওয়েতে একটু হ্যান্ডেল আপনারা করতে পারেন। আদারওয়াইজ পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আবার এই মঙ্গলের কারণেই কিন্তু আপনাদের উচিত হবে যতটা সম্ভব চঞ্চলতাকে কমিয়ে দেওয়া যায়। যেটি এখন করবেন ভাবছেন, ইমিডিয়েট করবেন ভাবছেন, ইমিডিয়েট বলবেন ভাবছেন, সেটি ইমিডিয়েট না করে একটু ওয়েট করে যান এক দু ঘন্টা, তারপর তারপর করুন। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই নিজেকে একটু টেনে নিন পিছনে এবং ধীর গতি ধীর লয়ে করুন। দেখবেন প্রতিটি জিনিসই আপনাদের ক্ষেত্রে সাকসেস এনে দেবে। আর হ্যাঁ, তুলা রাশির জাতক জাতিকাদের সময় সুযোগ এক প্রকার ভালোই হতে চলেছে। দু হাজার চব্বিশ সালের জুন মাস কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। বৃহস্পতির রাশি পরিবর্তন, শুক্রের রাশি পরিবর্তন অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। আর আমরা এই ভিডিওটি যখন আপনাদের সাথে আলোচনা করছি, এটি কিন্তু ইন জেনারেল আলোচনা, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। চাইলে ব্যক্তিগত আলোচনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সূর্যের আলো থাকাকালীন একশো আট বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মঙ্গলবার করে রেড কালারের ড্রেস পরুন, মঙ্গলবার করে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকেই বলা হয়েছে বড় মঙ্গলবার, বৃদ্ধ মঙ্গলবার। শ্রাবণ মাস যেমন যেমন শিবের, ঠিক তেমনই কিন্তু এই জ্যৈষ্ঠ মাসও কিন্তু হনুমানজির হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে হয়, এতে মঙ্গল মজবুত হয়। আবার যাদের যে সমস্ত নারীরা তাদের স্বামীকে নিয়ে অসন্তুষ্ট আছেন, মঙ্গলের কাছেই কিন্তু তার মুক্তি আছে। সাতটা সোমবার, সাতটা মঙ্গলবার আপনারা মসুর ডাল দান করতে পারেন এবং যতটা সম্ভব লাল রঙের ফ্রুটস আপনারা গ্রহণ করবেন বা ভেজিস গ্রহণ করবেন, সেটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।